আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো যাই হোক, আজকে আমরা অনেকেই আমাদের কাছে ফোন দিয়েছিলেন যে ভাই জর্ডানের কোনো ভিসা আছে কিনা। জি, আল্লাহর রহমতে জর্ডানের কাজ হাতে চলে আসছে, ডিমান্ড লেটার হাতে চলে আসছে। আর কোম্পানির নামটা হচ্ছে নিরাপত্তার খাতিরে বলছি না, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কোম্পানির নাম সহ দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কোম্পানির নাম সহ দেওয়া আছে সার্কুলার। আর জর্ডানের কাজ হলো ক্লিনার এবং জেনারেল লেবার বা সাধারণ কর্মী। এটার বয়স লাগবে 20 থেকে 44 বছর পর্যন্ত। এটার বেসিক বেতন পাবেন 300 জর্ডানি রিয়াল বা জর্ডানি দিনার, বাংলাদেশি টাকায় 51,750 টাকা। এটা হলো বেসিক বেতন। 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাবার নিজের। আর এটার সময় লাগবে হচ্ছে সর্বোচ্চ 2 মাস। আর এটার জন্য জর্ডান কাতারের মতো, অর্থাৎ আগে ভিসা আসে, ভিসা আসার পরে তারপরে ফাইনাল মেডিকেল হয়, এর আগে ফাইনাল মেডিকেল হয় না। এই জন্য জর্ডানের জন্য টেস্ট মেডিকেল করে বই জমা দিতে হবে, ভিসা আসার পরে ফাইনাল মেডিকেল করতে হবে। হ্যাঁ, আর এটার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে বাধ্যতামূলক। তো যাই হোক, জর্ডানে যারা যাবেন অনুগ্রহ করে একটু মেসেজ দিয়েন। আর এটার সার্কুলারটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। আর আমাদের সকল ভিসা সংক্রান্ত যতগুলো সার্কুলার, যতগুলো দেশের আমাদের কাজ চলে, সবগুলোর সার্কুলার আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আর এগ্রিকালচারের কাজ, এগ্রিকালচার হলো থাইল্যান্ডের, এটার হচ্ছে ডিমান্ড অলরেডি আমাদের হাতে চলে আসছে। আপনি আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমাদের থাইল্যান্ডের টোটাল 13,000 কাজ, কিন্তু এই মুহূর্তে যেটার হচ্ছে ডিমান্ড লেটার তৈরি হয়েছে বা ডিমান্ড হাতে পেয়ে গেছি, সেটা হলো আপনার এগ্রিকালচার, যেটা হলো আমাদের দেশে যে লিচু বাগান, লিচু বাগানের ওদের দেশে একটা লিচু হয়, ছোট ছোট কাঠ লিচু, ওই বাগান এবং আখ্যাত, এই ধরনের কাজ হবে। হ্যাঁ, এটারও বেতন হচ্ছে আপনার মালয়েশিয়ার মতো। মালয়েশিয়া যেমন যে কোনো কাজেই যান না কেন আপনার বেসিক বেতন হচ্ছে 1700, এখন আগে ছিল 1500। আর থাইল্যান্ডের বেতন হচ্ছে দৈনিক 400 বাত, দৈনিক 400 বাত, 26 দিন ডিউটি। তো এই হিসাবটা যদি আমরা করি 26 দিনে, তাহলে হচ্ছে মাসে আপনার স্যালারি আসে 40,456 টাকা। এটা হলো বেসিক। এরপর ওভারটাইম, থাকা কোম্পানি, খাবার নিজের। থাইল্যান্ডের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর থাইল্যান্ডের জন্য বয়স লাগবে 18 থেকে 43, ঠিক আছে। আর কুয়েতের আমাদের আরেকটা কাজ আসছে, সেটা ইন্টারভিউ হবে না, সেটা হলো কনস্ট্রাকশনের কাজ, কনস্ট্রাকশন লেবার। এটা হলো চায়না স্টেট কোম্পানি, এটার জন্য ইন্টারভিউর দরকার নাই, এটার বেতন বেশি, 100 কুয়েতি দিনার বেতন। হ্যাঁ, আর সৌদি আরবের পেট্রোল পাম্পের কাজ আছে, 12 ঘন্টা ডিউটি, 1200 রিয়াল বেতন, থাকা কোম্পানি, খাবার নিজের। আর সৌদি আরবের জন্য বারবার বা নাপিত বা চুল কাটেন যারা, এরকম লোক দরকার। এরকম যদি কেউ কাজ জানা থাকেন দয়া করে একটু মেসেজ করবেন বা একটু নক দিবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার মালদ্বীপের কনস্ট্রাকশনের কাজ এখনও চলমান আছে। রাজমিস্ত্রি, রডমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার এগুলোর কাজ মালদ্বীপের বয়স খুব কম লাগে, সময় খুব কম লাগে, ভিসা খুব দ্রুত হয়। আর সৌদি আরবের আরেকটা ফ্যাক্টরি আছে, সেটা হলো plastic factory, Riyadh plastic factory, direct এই কোম্পানির নামেই ভিসা হবে। এটার বেতন হলো 1000 রিয়াল প্লাস 200 রিয়াল দিবে খাবারের জন্য, 8 ঘন্টা ডিউটি, এরপরে ওভারটাইম দিবে। আর auto electrician, hydraulic mechanic, diesel mechanic, auto CAD draughtsman, এই ধরনের লোক যদি কেউ থাকেন তাহলে একটু জানাবেন, কারণ হচ্ছে এই কাজও আছে Saudi Arab Abdullah Ibrahim Al science and sons এই কোম্পানিতে। এটার বেতনও অনেক, কিন্তু কাজ জানতে হবে, কাজের ভিডিও লাগবে, এটা বাধ্যতামূলক। হ্যাঁ, এছাড়া হইল মঙ্গোলিয়ার যে আমাদের কাজটা সেটা চলমান। লাওসের কনস্ট্রাকশন এবং হচ্ছে বিয়ারিং তৈরি করে, ওদের গাড়ির বিয়ারিং বা অন্যান্য বিয়ারিং তৈরি করে, এই বিয়ারিং ফ্যাক্টরির কাজ আছে, জুতার ফ্যাক্টরির কাজ আছে লাওসে। এগুলোর সময় লাগে হচ্ছে আপনার 2 মাসের মতোই। এগুলোর স্টিকার ভিসা হয়, এগুলোর জন্য আপনার ইয়া লাগে না, পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। আর বয়স 18 থেকে 40 হইতে হয়। আর রাশিয়ার হচ্ছে আপনার কাজ চলমান আছে এখনো, এই কাজগুলো এখনো চলমান আছে। আর থাইল্যান্ডের যেই কাজগুলো আছে সেগুলো হচ্ছে আদার্স যে কাজগুলো আছে, ফ্যাক্টরি, সার্ভিস সেক্টর, কনস্ট্রাকশন, ওগুলোর ডিমান্ড আমরা এখনো পাই নাই। ওগুলো আগামী 8 তারিখের পরে ওগুলোর ডিমান্ড পাবো। হ্যাঁ, ওগুলোর ডিমান্ড যখন পাবো তখন আমরা অবশ্যই জানাই দিব। আর সৌদি আরবে একটা এয়ারপোর্টের কাজ আছে, এটার মধ্যে হচ্ছে জেনারেল লোডার এয়ারপোর্ট 1500 টাকা বেতন পাবে, ড্রাইভার এয়ারপোর্ট 2000 রিয়াল বেতন পাবে। অবশ্যই হেভি লাইসেন্স থাকতে হবে, লাইসেন্সের সাথে পাসপোর্টের সাথে সকল তথ্য ইনফরমেশনের মিল থাকতে হবে। হ্যাঁ, তারপর হলো ফকলিপ অপারেটর লাগবে একজন, সরি 50 জন, 2000 রিয়াল বেতন পাবে, কিন্তু আপনার লাইসেন্স থাকতে হবে। Cargo agent team leader, ramp agent team leader, baggage agent team leader, এগুলো লাগবে। আর এটার হলো ইন্টারভিউ হবে। হ্যাঁ, এটার ইন্টারভিউ হবে। এখন আমরা পাসপোর্টের ছবি জমা নিচ্ছি, যাদের ডকুমেন্টস আছে, আপনার সার্টিফিকেট আছে, এগুলো জমা নিচ্ছি। আর ইন্টারভিউর সময় আমরা ডেকে ইন্টারভিউ করাবো। আর সিঙ্গাপুরের একটা ইন্টারভিউ আছে চলতি মাসের 28 তারিখে, ইলেকট্রিশিয়ান এবং মেকানিক্যাল ফিটার, এটার বেসিক হলো $18 সিঙ্গাপুরি ডলার। হ্যাঁ, এটার ইন্টারভিউ চলতি মাসের 28 তারিখে। এরপরে সৌদি আরবের তাজ ধাবি, এই কোম্পানিটা খুবই ভালো। এই কোম্পানির scaffolder labour, shuttering carpenter, mason এবং জেনারেল লেবার, এটার ইন্টারভিউ হবে। এটারও বেতন ভালো, 1400 স্কাফোল্ডারের, লেবারের হলো 1200 200, শাটারিং কার্পেন্টারের 1200 200, মেশনের 1200 200, লেবারের 1200।
হ্যাঁ, তো যাই হোক, এগুলো আমাদের আপডেট ছিল বা আমাদের কাজ চলমান আছে। তো এই সমস্ত কাজে আপনারা যারা বাইরে যেতে চান অনুগ্রহ করে একটু দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর একটু অফিসে আসবেন। আর একটা জিনিস আপনারা জানেন, এখনও পর্যন্ত আমি খুব শীঘ্রই এটা দেখাবো মানুষে, অনেকে আমার হচ্ছে বদনাম করেন, আমি কোন ধরনের কাজ করি এটার প্রুফ দিব, সামনে আসতেছে ইনশাল্লাহ। যাত্রীর মুখ থেকে আপনারা শুনবেন যে সোহেল ভাই কেমন কাজ করে, সোহেল ভাইয়ের মেন্টালিটি কেমন, সোহেল ভাই কোন ধরনের মানুষ। কারণ মানুষের সাথে না মিশলে আপনি মানুষ চিনবেন না। মানুষের সাথে যখন উঠবেন, বসবেন, চলবেন, তখন মানুষ চিনবেন। দূর থেকে কখনো মানুষ চেনা যায় না। আর আপনারা আমাকে যারা চেনেন না, জানেন না, বুঝেন না, অনেকে অনেক কথা বলেন। যাই হোক, আমরা যেহেতু ব্যবসা করি, আমরা মেনে নেই, মেনে নিব এবং মেনে নেওয়াটাই স্বাভাবিক। তো আমি বলবো যে কাছ থেকে মানুষ চেনার চেষ্টা করেন, মানুষের কাছে আসেন, কাছে এসে মানুষ চিনেন, দূর থেকে না, কাছ থেকে। মানুষকে কাছ থেকে চিনতে হয়। আর যারা বিশেষ করে বাইরে যাবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ফোনে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্তটা হচ্ছে অফিসে এসে জেনে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? তা যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আর আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।